গাইস পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা টেনে দেখবে না, খুবই ভালো ভিডিও হতে চলেছে। পুরো ব্লগ ভিডিওটা দেখার পরে কমেন্টে জানাবা কেমন হয়েছে ব্লগ ভিডিওটা আমার। পুরো ভিডিওর সঙ্গে থাকো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আপনাদেরকে দেখাবো আজকে আমি অ্যাডভান্স ফুলকপি, আমাদের এখানে West Bengal এ অ্যাডভান্স ফুলকপি। তা আসো গাইস, আর পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? আর অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবা, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো বন্ধুরা, আমি এখন ঢুকে যাচ্ছি পটলের জমি আর ফুলকপির জমি। আমাদের এখানে সত্যি অ্যাডভান্স ফুলকপি তো হয়ে গেছে, তবে আমাদের এই সিজনে ফুলকপি কিন্তু দেখতে পাচ্ছি অ্যাডভান্স। আর এই পটল, পটল তো আমি কাঁচা কাঁচা খেতে খুব পছন্দ করি। হ্যাঁ সত্যি এটুকু এটুকু ফুলকপি বের হয়ে গেছে, এই যে। তো গাছ দেখতে পাচ্ছ হলুদ লাগানো আছে, হলুদ, এই যে টাটকা হলুদ, যদি মুখে লাগাও তো সেই ফর্সা হয়ে যায় মুখ। আর দেখতে পাচ্ছ আবার ওল আছে ভিতরে, আর বাঁধাকপি, একটু বাঁধাকপি দেখে দেখাও, সত্যি আমার খুব সুন্দর লাগছে কিন্তু বাঁধাকপি। তো গাছ দেখতে পাচ্ছ এটা হচ্ছে উচ্ছে, এটা কিন্তু বড় সাইজে করলে হবে না, এটা হচ্ছে উচ্ছে, দেখতে পাচ্ছি উচ্ছে। এটা আমি কিন্তু কাঁচা কাঁচা খুব পছন্দ করি খেতে। প্রচুর স্যান্ড, উচ্ছে কিন্তু স্যান্ড প্রচুর। অনেকগুলো উচ্ছে, সত্যি গাছ কিন্তু ছোট হতে পারে, আর উচ্ছে দেখো কত ধরেছে। আর শসা কিন্তু আমি দিনে 4 থেকে 5 পিস খাই, তবে আবার মালিক দেখলে পরে আবার বকবে না কি আমি কিছু বুঝতে পারছি না, তাও এক পিস কিন্তু খাবো, মালিক যে বলুক। আর সত্যি কিন্তু শসা প্রচুর এসছে, প্রথম খেয়ে নি তারপর দেখা যাবে। হ্যাঁ প্রথম খেয়ে নি তারপর দেখা, দেখতে পাচ্ছ অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল, শরীরে যে থাকবে প্রচুর ভিটামিন। बाकी में भाई सही में बोल रहा हूँ, मज़ा आ गया, मज़ा आ रहा है मुझे खाने में। তো বন্ধুরা এখান থেকে শেষ করলাম, আবার নেক্সটে দেখা হবে। Love you friend, tata, bye bye.